মোরগের চামড়া দিয়ে যে এত মজা করে কালাবুনা খাওয়া যায়, আন্নেরা আর এই ভিডিওটা না দেখলে বুঝতে না হইতে না। আসসালামু আলাইকুম, আশা করি আন্নেরা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের লগে শেয়ার করুম আমি মুরগির চামড়া দি কালাবুনা। ইয়ানাই দুগা বয়লার মুরগির চামড়ারে এককারে আন্নের আর পরিমাণ মতন কাটি লইছি, লগে কলজা গুদ্দা গুনা লইছি। আনারা চামড়া কিন্তু ছোট বড় টুকরা করে লইতেন হারবেন, কোনো সমস্যা নাই। ইগিনরাই সুন্দর করে দুই হালি ওগা জাঞ্জরের মধ্যে হানি গিন জড়াই লইছি। আর চামড়ার হানি গিন অবশ্যই জড়াই লইতে হইব। চামড়া কিনে হানি গিন না জড়াইলে কিন্তু আন্নের আর চামড়া কিনে সুন্দর কালাবুনা হইতো না, বেশি একটা নরম হয়ে যাইব। এবার চামড়া কিনে আমি ওকে ফ্রাই প্যানের উপরে দিচ্ছি, ফ্রাই প্যানে দিয়ে সমান করে এগুলারে বিছাই লইছি। আর এই ভিডিওকে ভালো লাগলে ওগা লাইক দিয়ে শুরু করে দিবেন, বিসমিল্লাহ করি। তারপরে ওগা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আই যখন এই ভিডিও ছাড়ম নোটিফিকেশনে হাই যাবেন গই। এবার ইয়ানায় 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি। এর হরে দিয়ে আই ইয়ানে 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিব। জালটা আপনাকে পছন্দ অনুযায়ী কম বেশি দিতেন হারবেন। এবার দিতেছি ইয়ানে 2 চামচ পরিমাণ জিরা গুঁড়া। আসলে জিরা গুঁড়াটা একটু বেশি হইলে কিন্তু আমার গোস্তটা খাইতে ভালো লাগবে। তার হরে ইয়ানে দিছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এর হরে দিমু ইয়ানে দুগা ছোটো ছোটো তিনগা তেজ হাতারে সুন্দর করে দুই আবার চিরি বিড়ি হালাই দিচ্ছি। তার হরে দিচ্ছি ইয়ানে আনের 3 টুকরা দারচিনি। এর হরে দিমু ইয়ানে 3-4 গে এলাচি। এলাচি গুণ রায় হাড়াই হাড়াই সিলি সিলি দিছি যাতে দানাগুন বাড়ি দিলে আনের অ্যাকশানটা সুন্দর তাড়াতাড়ি বাইরে যাইব গই। এর হরে দিমু ইয়ানে আই হাঁসগা লং। এরপরে দিতেছি ইয়ানে স্বাদ মতো লবণ। তার হরে দিয়ে ইয়ানে 1 চামচ পরিমাণ আদা বাড়া। তার হরে দিমু ইয়ানে 2 চামচ পরিমাণ রোন বাড়া। গোস্তর মধ্যে আসলে রোনটা একটু বাড়াই দেওয়ান লাগে, তাহলে গোস্তটা খাইতে ভালো লাগে। এবার ইয়ানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে আনারা ইয়ানে সয়াবিন তেল দিতেন হারেন, না হইলে সরষের তেলও দিতেন হারেন, মানে হইরত তেল। আর ইয়ানে এককারে এক কাপ পরিমাণ তেল দিছি। তেলগুলো দিবার হরে ইগন লাড়ি চাড়ি সুন্দর করে মিশাই নিয়ে আনারা চাইলে হাত দিয়েও সুন্দর করে মাখি ঝুঁকি নিতেন হারবেন। এবার আমি চুলাগারে দরাই দিচ্ছি। দরাই দিবার হরে দিয়ে লাড়তে লাড়তে দেখছেন না একটু পানি বার হয়ে গেছে আর তেলগুলো একদম সব সবার। এবার এখানে আমি চুলার আগুনটা একটু কমাই দিমু আর ডাকনাগা লাগাই দিমু, মানে বন্ডাগা দিয়ে দিমু। বন্ডাগা দিবার হরে চুলাগা কমাই, তাহলে অনেকগুলো হানি বাইরে যাইব।
আনের মুরগির চামড়া তুন যে হানি কিন বার হইব, এই হানি থেকে আনের চামড়াটা সিদ্ধ হয়ে যাইব, মানে রাঁধা হয়ে যাইব, ভাজা হয়ে যাইব, আর কোনো আলাদা হানি দেওয়ান লাগতো না। মুরগির চামড়া কিন অর্ধেক হয়ে গেছে গো। এবার ইয়ানে হাফ কাপ পরিমাণ হ্যাজ কুচি দিছি। হ্যাজ গিন আমি বেশি চিকন করি না, মোড়া মোড়া করে কাটে দিচ্ছি। আর প্রথমে হ্যাজ গিন দিই নয়, হ্যাজ গিন দিলে আনের একদম নরম হয়ে যেত, এইগিন খুঁজিও পাওয়া যাইত না। এই কারণে আমি অর্ধেক হইয়ে এসে হ্যাজগিন দিছি, যাতে মুরগির চামড়ার লগে একদম ভাজা ভাজা হয়ে যায়, খাইতে কিন্তু অনেক ভালো লাগে। এবার হ্যাজ কুচিগুলো দিবার হরে দিয়ে আমি সুন্দর করে লাড়ি চাড়ি এগুলোরে বাছতে বাছতে একদম ভাজা ভাজা করি লমু। এ পর্যায়ে এবার ইয়ানে এক টুকরা লেবু চিবি দিয়ে, যেহেতু বয়লার মুরগি একটা গন্ধ থাকে, লেবুটা চিবি দিলে আনার গন্ধটা লাগতো না, আর কালাভুনাটা খাইতেও কিন্তু অনেক স্বাদ লাগবো। আর পুরা টুকরাটা চিবি দিচ্ছি, চিবি দিবার হরে দিয়ে এবার সুন্দর করে লাড়ি চাড়ি মিশাই এগুলারে ভাজা ভাজা করি লইতেছি। আর ভিডিওকে ভালো লাগলে আপনাকে বন্ধু মহলে বেশি বেশি শেয়ার করে দিয়েন। মুরগির চামড়া কিন্তু বাইজে বাইজে প্রায় 80% হইয়ে আইছে। আমি লাস্ট 10 ভাগ ভাজিলে মই ইয়ানে সারিয়ে হুনা মরিচ দিছি, তার হরে ইয়ানে আরও কিছু I has কুচি দিছি, দিবার হরে দি ইগিনটা একবার আই মুরগির চামড়ার লগে বাইজতে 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 আন্নের মরিচ গুণ একদম ভাজা ভাজা হয়ে যাইব, আর হ্যাজগুলো ভাজা ভাজা হয়ে যাইব। আন্নের কালাবুনার লগে এমন আন্নের পেঁয়াজ মরিচ রসুন ভাজা হইলে কিন্তু আন্নের কালাবুনার লগে খাইতে কিন্তু অনেক স্বাদ লাগে। আরও যেহেতু লেবুর রস দিছে সেহেতু সবগুলো মিশাই এত স্বাদ লাগবো। একবার আর রেসিপিটা দেখি স্টেপ বাই স্টেপ বাসায় তৈরি করি, পরিবারের সবাইকে খাওয়াইবেন, নিজেও খাইবেন, বুঝবেন, মনে করবেন বাবুরে নাজমা আপা এত সুন্দর একটা রেসিপি আঙ্গ মাঝে শেয়ার করছে, আমরা এটা দেখি উপকৃত হয়েছি এবং রাঁধি বাড়ি খাইও অনেক উপকৃত হয়েছি। দেখছেন নি গোস্ত কিনে এককারে মুরগির চামড়া কিন্তু সুন্দর কালাভুনা হয়ে গেছে। এবার আবার আই লাড়ি সাড়ি চুলাটা বন্ধ করে দিছি। এর আগে দিয়ে কিন্তু ইলেকট্রিক চুলা রান্না করি, আর ইলেকট্রিক চুলাকে বন্ধ করার পরও 10 মিনিট এরকম উতরাইতে থাকবো, উইতে থাকবো। এবার রান্নাকে সুবিধা একটা আই একখান কাঁচের বর্তনের মধ্যে মুরগির চামড়া কিনতে মেলি টেলি বাড়ি লইছি, দেখতে কতটা লোভনীয় লাগে। আর পেঁয়াজের রিং দিয়ে সাজাই লইছি সৌন্দর্যের জন্য। আর এই মুরগির চামড়ার কালাভুনা কিন্তু দেখতে যেরকম লোভনীয় লাগে, খাইতে কিন্তু অসাধারণ হওয়া দইছে। আঙ্গো আন্নাগো বাইয়া কোনো সময় মুরগির চামড়া খায় না, আজকে কালাভুনা কিন্তু কইবার হরে উনি অনেকগুলা বেশি করে হোয়া দোয়াত করে খাইছে, আর আঙ্গুল গুন্ডে সুই সুই খাইছে। আর আর হোলা মাইয়ারও এত মজা করে খাইছে, এত হোয়াত করে খাইছে, নিজের কাছে এত হোয়াদ লাগছে। যত বেশি মুরগির চামড়া কিন চাবাই তত বেশি হোয়াদ লাগে, অমৃত লাগে। আল্লাহ হাফেজ।